এবার দিল্লিকে কড়া হুঁশিয়ারি দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দিল্লিতে বসে যদি শেখ হাসিনা আবার কোনো বিবৃতি দেন, তবে তা ভারত Bangladesh এর সম্পর্কে আরও তিক্ততা বাড়াবে বলে ভারতীয় হাইকমিশনারকে হুঁশিয়ার করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
এটা সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে না এই জিনিসটা, এটা আমরা আমি তাকে বলেছি। এই সরকারের জন্য খুব মানে সুবিধাজনক হচ্ছে না, স্বস্তিকর হচ্ছে না। আনফরচুনেটলি ইন্ডিয়ান মিডিয়া এটাকে এক্সাজারেট করতেছে, একেবারে সরাসরি আমি কথা বলেছি, এক্সাজারেট করে এটা একটা খারাপ পরিবেশ সৃষ্টি করতেছে, এটা তাদের।
আজ সকাল থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারত, যুক্তরাষ্ট্র, চীন সহ অন্যান্য দেশের হাইকমিশনারদের আনাগোনা দেখা যায়। বৈঠকে ভারতীয় হাইকমিশনারকে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, Bangladesh নিয়ে ভারতীয় মিডিয়া অনেকটা বাড়াবাড়ি করছে। তিনি আরও বলেন, ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায় ঢাকা, তবে উভয় পক্ষই আন্তরিক থাকতে হবে।
Of course, uh, uh, I conveyed our uh, uh, willingness to uh, closely work with the new government.